হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো simple life style sandhya চ্যানেলে তোমাদের সকলকে welcome জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ভিডিও। যদিও ভিডিওটা আমার কাছে পুরনো হয়ে গেলেও তোমাদের কাছে কিন্তু একদমই নতুন। আশা করি ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। তো পুরো ভিডিওটা কেউ স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো গুড মর্নিং সবাইকে। এখন বাজে ওই পৌনে ছটা, উঠেছি প্রায় সাড়ে পাঁচটা নাগাদ। তো বাসি কাজ সেরে বানিয়ে নিচ্ছি এক কাপ চা। আর এই এক কাপ চা না খেয়ে তোমার দিনটাই শুরু করতে পারবো না, তাই আগে চা খেয়ে একটু ফ্রেশ হয়ে নিচ্ছি। চা খেয়ে ব্রজেনের জন্য কিছুটা পরিমাণ রান্না করে আমি সোনাই আর দীপ বেরিয়ে যাব বারাসাতের উদ্দেশ্যে। আর বারাসাতে যাওয়ার কারণটা কি তোমরা কেউ জানতে চাও? তাহলে শোনো, তোমাদের বলি। যদিও এই ভিডিওটা কিন্তু জানুয়ারির প্রথম সপ্তাহের দিকে হবে। তাহলে শোনো, তোমাদের বলি, ষোলোই ডিসেম্বর সোমবার ছিল আমার দীপের জন্মদিন। সোমবারের পরে মঙ্গলবার মানে সতেরোই ডিসেম্বর, ঠিক যখন সকালের বাসি কাজ সেরে চায়ে চুমুক দিচ্ছি, ঠিক তখনই আমার ভাই মানে আমার মেজো কাকুর ছেলে আমায় ফোন দিয়ে বলে, দিদি বাবা হসপিটালে ভর্তি, মানে আমার মেজো কাকু হসপিটালে ভর্তি। খবরটা শুনে বিশ্বাস করবে না, আমি যেন ওই মুহূর্তের জন্য হতভম্ব হয়ে গেছিলাম। কারণ জানো না আমার মেজো কাকু আমার কি ছিল। আমি যদি আমার বাবা মার পর কাউকে ভালোবাসি সেটা হচ্ছে আমার মেজো কাকু। আর সেই মেজো কাকুর এই খবরটা শুনে আমি সেই মুহূর্তে পাগলের মতো ছুটে গেছি সেই বারাসাত হসপিটালে, যেখানে কাকু ভর্তি হয়েছিল। সারাদিন সারাদিন কাকুর কাছে থেকে রাতের দিকে বাড়ি চলে আসে। চার দিন পর কাকুকে হসপিটাল মানে হসপিটালে রেখে চার দিন পর ছুটি দিয়ে দেয়। ও আর তোমাদের তো বলাই হয়নি, ডাক্তার বলেছিল কাকু স্ট্রোক করেছে। কাকুকে ছুটি দেওয়ার ওই এক সপ্তাহ পর একদিন সকালে ফোন আসে, কাকু আর নেই। ব্যাস, আমার জীবনটা মনে হচ্ছিল সেই মুহূর্তের জন্য থমকে গেছে। সাথে সাথে আমি পাগলের মতো ছুটে গেছি সেই কাকুর কাছে, কিন্তু গিয়ে কাকুকে আর শেষ দেখাটা দেখতে পারিনি। যাই হোক, thank you দিশাকে আমাকে আমার জন্য ভিডিওর ক্লিপগুলো করে রাখার জন্য, কারণ আমি তো তখন ভিডিওর মুডে ছিলাম না, আর আমি জানিও না যে দিশা ভিডিওগুলো করে রেখেছে। একদিন ফোন ঘাঁটতে ঘাঁটতে ভিডিওগুলো দেখতে পাই। প্রথমে ভেবেছিলাম ভিডিওটা ছাড়বো না, তারপরে ভাবলাম ঠিক আছে থাক, স্মৃতি হিসেবে নয় আমার ইউটিউব চ্যানেলে আমার কাকুর এই শেষ স্মৃতিগুলোই নয় থেকে যাক। তো দেখো, এই দিনটা ছিল কাকুর শ্রাদ্ধের দিন। ভেবেছিলাম যাব না শ্রাদ্ধের দিন, কারণ কাকুর শ্রাদ্ধের খাওয়া আমি খেতে পারবো না, আমার গলা থেকে নামবে না। এটা হচ্ছে আমার মেজো কাকি, আর এই হচ্ছে কাকি মানে মেজো কাকার বৌমারা। আর এই দেখো আমি দাঁড়িয়ে আছি, আমি মানে একটা হতভম্বর মতো হয়ে গেছিলাম।
কাকু, আর এইটা হচ্ছে আমার মেজো কাকুর মেয়ে। তিন ছেলের পর একটা মেয়ে, খুবই আদরের জানো তো। মেজো কাকু এই বোনকে খুব ভালোবাসতো। আর এটা হচ্ছে আমার ছোট কাকার ছোট মেয়ের মেয়ে। তো শ্রাদ্ধের দিন যাওয়া একটাই কারণে, একটা ব্যক্তিগত কারণে, সেটা নাই বলবা বললাম। তো যাই হোক, দেখো খাওয়ার জন্য বসে পড়েছি। দেখো সারাদিন যেহেতু না খেয়ে আছি, কিছু তো পেটে দিতে হবে। সবাই বললো খা, কিছু হবে না। যাই হোক বসে পড়েছি। আর এইটা হচ্ছে আমার সেজো কাকু, মানে যে কাকুটা মারা গেছে তার ঠিক পরের এই কাকু দীপও বসে পড়েছে। তো প্রথম ব্যাচ যেহেতু পুরোটাই ফাঁকা ছিল জানো তো, কিন্তু কিছুক্ষণ পর থেকে এত ভিড় হয়েছিল, ও তোমাদের বলাই হয়নি। খাবার আয়োজনটা কিন্তু একবারে দুপুরের পরে, মানে দুপুরে করা হয়েছিল, কিন্তু দুপুরের পরে মানে সন্ধ্যেবেলা পর্যন্ত প্রচুর ভিড় ছিল জানো তো। এটা হচ্ছে ছোটো কাকি, ছোটো কাকির বড় মেয়ে, আর পিছনে হচ্ছে ছোটো কাকুর ছেলে। তো এই হচ্ছে আমার ছোটো কাকু, মানে আমি কতজনকে, এইটা হচ্ছে সেজো কাকি। তো আস্তে আস্তে তোমাদের সবাইকে দেখিয়ে দেবো যে কে আমার কি হয়। আর এই যে দীপ হচ্ছে আমার বোনের ছেলেকে নিয়ে কোলে নিয়ে ঘুরছে, এটা হচ্ছে আমার দিদি, পিসির মেয়ে। তো প্রায় সন্ধ্যা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এইবার আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। আর কাকুর বাড়ি দিয়ে বাড়ি আসতে বারাসাতে দেখো এরকম গ্রাম টাইপের,
না, প্রো না
এ তোর বাবার
বেশ
প্লাস।
একটা ফোন করতো যে টাকা পাইছে কিনা।
চারিদিকটা সবুজ। যাই হোক, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে
এদিকে সব ফোনের ওখানে কোনো সব কথা হয়েছে বল? ফোনের ওখানে একটা কথা
আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি, মানে চলে আসছি।
আরে তাহলে ফোন, এটা গাড়ি।
ও আর একটা কথা,
তো সোনাই দ্বীপ সারাদিন মানে খুব মজা করেছে ঠিকই, যেহেতু সব আত্মীয় এক জায়গা হলে দেখবে একটা মজাই হয়।
কালকে নিয়ে নেবো। ইএমআই নেওয়া চাকরি
ওরা ছোট, ওরা তো আর বোঝে না। যাই হোক, আমার ভিতরটা তো ফেটে যাচ্ছে, আর
আমার থোকটা তো না আমরা হচ্ছে না বাবা,
আর স্কুল যেতে ইচ্ছা করছে জানো?
কি বলবো। আমার মনে হয় বারাসাতে এই
জানবে।
কালকে রাত, কালকে বিকালে।
শেষবারের মতনই আসা, কারণ মেজো কাকুর জন্যই মেজো কাকুর বাড়িতে আমার যাওয়া, আর নয়তো
এখান দিয়ে
এখানে বাস পাওয়া
কোনোদিন যাওয়া
এখান দিয়ে বাস পায় না।
যায় না।
হবে না। তো চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একবারে বাড়িতে গিয়ে।
তো বন্ধুরা চলে এসেছে হচ্ছে বাড়িতে, আর এসে খুবই কষ্ট হয়ে গেছে, বুঝতেই পারছো সারাটা দিন বাইরে বাইরে থেকেছি। তো বাড়ি এসেও একটু বসে নিয়েছি, এবার রান্না করব, সিদ্ধ ভাত করবো হয়তো। এবার বোঝেন যেহেতু যায়নি তো তো বোঝেনের জন্য আমার কিছু রান্না করতে হবে। ভেবেছিলাম আমাদের তিনজনের সিদ্ধ ভাত খেলে হয়ে যাবে, এবার বোঝেন তো সারাদিনও ঠিক করে খাওয়া হয়নি, সকালবেলাও সিদ্ধ ভাত খেয়ে গেছে, তাই ওর একার জন্য ভাবছি একটু মাছের ঝোল করে দেবো, আর আমরা সিদ্ধ ভাত করে নেবো। তো চলো এখন একটু ফ্রেশ হয়ে নিই, হাত পা ধুয়ে টুয়ে নিয়ে রান্নাটা বসিয়ে তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। তো বন্ধুরা হাত পা ধুয়ে একেবারে ভাত টাত বসিয়ে দিয়ে এসেছি। আর বোঝেনকে জিজ্ঞাসা করলাম কি খাবে, তো ও বললো যে একটা রুই মাছ দিয়ে একটা কুমড়ো দিয়ে মানে ওর মতো অল্প একটু ঝোল করে দেবো, আর আমরা সিদ্ধ ভাতই খাবো, মানে আলু সিদ্ধ পেঁয়াজ লঙ্কা টঙ্কা দিয়ে মাখবো ব্যাস। কারণ আমাদের পেটে সেরকম একটা খিদে নেই। এবার রাত্রেবেলায় যদি না খেয়ে শুয়ে পড়ি না, আবার সেই দেড়টা দুটোর দিকে খিদে পাবে। তো একদম অল্প করেই খাবো, অল্প কটাই ভাত বসিয়েছি।
তো চলো একবারে খেয়ে দিয়ে ঘুমানোর সময় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি, আর সোনাই ওই ঘরে পড়তে বসেছে। ওর কাছে আমি কিছুক্ষণ বসেছিলাম, তো আমি চলে এসেছি ওই ঘর থেকে। ওকে বললাম আর দশ মিনিট পর বই, তারপরে চলে আসিস, এসে ঘুমিয়ে পড়িস, কারণ বেশি রাত করে পড়লে আবার সকালে উঠতে পারবে না। তা বললাম আর দশ মিনিট মতন পর পড়ে চলে আয়। তো আমি এসে বিছানা করলাম, আর এই যে বোঝেন শুয়ে পড়েছে এখানে, মশারি টানিয়ে নিয়েছে, খুব মশার উৎপাত, ওই জন্য মশারি টানিয়ে নিয়েছি। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর হ্যাঁ বন্ধুরা, অনেক দিন হয়ে গেছে ভিডিও ঠিক মতো দিতে পারছি না, তো এবার ইচ্ছা আছে রেগুলার আর কি ভিডিও আপলোড করার। তো তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো। তো আমি এবার থেকে আর কি রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব, তো তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শেয়ার শরীরের খেয়াল রেখো। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই, গুড নাইট সবাইকে।